নমস্কার। রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানের তিনশো দুইতম পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বিশেষভাবে আন্তরিক কৃতজ্ঞতা, শ্রদ্ধা ও প্রণাম জানাই PRANARAM Bangla ইউটিউব চ্যানেলের কর্ণধার শ্রী পবিত্র কুমার সুর মহাশয়কে। আন্তরিক কৃতজ্ঞতা ও শ্রদ্ধা জানাই আপনাদের যারা প্রতিদিন এই অনুষ্ঠান দেখেন, তিনশো একতম পর্ব পর্যন্ত দেখেছেন, আমাদের উৎসাহিত করেছেন, আশীর্বাদ করেছেন। আমরা আলোচনা করছি নিস্তারিণী দেবীর জীবনের কিছু ঘটনা। শ্রী শ্রী মা বলেছিলেন, নবগোপাল ঘোষের পরিবার অত্যন্ত শুদ্ধ। আমি বৃন্দাবনে রাধারমণজির মন্দিরে গিয়ে দেখেছিলাম যে নিস্তারিণী শ্রীবিগ্রহের পাশে দাঁড়িয়ে শ্রীপ্রভুকে চামর দিয়ে ব্যজন করছে। nistarini devi বলেছেন যে তিনি এবং নবগোপাল ঘোষ প্রায় দক্ষিণেশ্বরে যেতেন ঠাকুরের কাছে। তিনি বলছেন, এক রবিবার আমরা সবাই দক্ষিণেশ্বরে ছিলাম। একটি গরিব স্ত্রীলোক ঠাকুরের জন্যে চারটি রসগোল্লা নিয়ে এসেছিল, কিন্তু তার ঘরে এত ভক্ত বসেছিল যে সে ঘরে সেই স্ত্রীলোকটি ঢুকে সেই রসগোল্লাগুলি ঠাকুরকে দেবে, কিন্তু সে সাহস পাচ্ছে না। সে নহবতের বারান্দায় এসে করুণভাবে কাঁদতে লাগলো এই বলে যে এতদূর থেকে এসে ঠাকুরকে না দেখেই তাকে ফিরে যেতে হবে। আমরা জানতাম যে ওই চারটি রসগোল্লা আনাও তার পক্ষে এক মহান আত্মত্যাগ। এতই সে গরিব, এতই সে অসহায় ছিল। যখন সে এইভাবে কাঁদছিল, হঠাৎ শ্রীরামকৃষ্ণ গঙ্গার সম্মুখস্থ গোল বারান্দার বারান্দায় বেরিয়ে এলেন। তিনি কয়েক মিনিট গঙ্গার দিকে তাকিয়ে দাঁড়িয়ে রইলেন এবং তারপর সিঁড়ি দিয়ে নেমে তাড়াতাড়ি নহবতের দিকে গেলেন। বারান্দায় উপস্থিত হয়ে এদিক ওদিক দেখতে লাগলেন, যেন কারোকে খুঁজছেন। তারপর গরিব স্ত্রীলোকটিকে দেখে তার কাছে গিয়ে বললেন, আমার খুব খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দিতে পারো? স্ত্রীলোকটি পরম আনন্দে রসগোল্লাগুলো তাকে দিয়েছিল এবং তিনি চারটি রসগোল্লাই তৃপ্তির সঙ্গে খেয়েছিলেন। খেয়ে আবার তিনি ঘরে ফিরে এলেন। মনে আনন্দের হিল্লোল নিয়ে সেদিন সেই স্ত্রীলোকটি বাড়ি ফিরে গিয়েছিল।
কাশীপুর উদ্যানবাটিতে তিনি আবার আমাকে জিজ্ঞাসা করেছিলেন, আমি কেন আসি? তোমার ছেলেপুলে আছে, তোমার অলঙ্কার অলঙ্কার আসবাব আছে, তবে তুমি কেন আমার কাছে আসতে চাও? আমি উত্তর দিয়েছিলাম, আমি এই সব জিনিস চাই না, আপনাকে ভক্তি করি, পেতে চাই, তাই আসি। আমি আপনার আশীর্বাদ প্রার্থনা করি। তখনই তিনি সমাধিস্থ হলেন এবং সমাধি ভঙ্গ হলে আমার মাথার উপর হাত দিয়ে আশীর্বাদ করেছিলেন। একবার আমি কাশীপুরে ঠাকুরের জন্য মিষ্টি নিয়ে গিয়েছিলাম। তার সামনে দ্বিধাগ্রস্তভাবে যখন দাঁড়িয়েছিলাম, তিনি বলেছিলেন, তুমি কি চাও? আমি বলেছিলাম, আপনাকে কিছু মিষ্টি খাওয়াতে চাই। তিনি আচ্ছা বলে আমাকে তার মুখের মধ্যে কিছু মিষ্টি দিতে বলেছিলেন। তারপর প্রশ্ন করেছিলেন, তুমি সন্তুষ্ট হয়েছ? আমি বলেছিলাম না। তিনি বলেছিলেন, তবে কি চাও? আমি বলেছিলাম, আমি আপনাকে আরও মিষ্টি দিতে চাই। তিনি আমাকে তার মুখে আরও মিষ্টি দিতে বলেছিলেন, কিন্তু আমার হৃদয় তখনও অতৃপ্ত। তৃতীয়বার একই প্রশ্ন করেছিলেন। আমি তখন আবার তাকে খাওয়াতে চেয়েছিলাম। তিনি বলেছিলেন, না, এখন আর নয়, দাঁড়াও, তুমি ও অন্যেরা যা নিবেদন করবে তা আমি সূক্ষ্ম শরীরে গ্রহণ করব। একদিন কাশীপুর উদ্যানবাটিতে গিয়ে দেখলাম এত বেশি অভ্যাগতদের সমাগম হয়েছে যে উপরে যাওয়া অসম্ভব। কিছুক্ষণ অপেক্ষা করে আছি, এমন সময় শ্রীরামকৃষ্ণ তার একটি ছবি পাঠিয়ে দিয়ে বললেন, তাকে বলো আজ এই ছবি দেখে সন্তুষ্ট থাকতে। এই ছবিই এখন ঘরে ঘরে পূজিত হয়। nistarini devi বলছেন, জন্তুরাও তার স্নেহপূর্ণ আশ্রয় পেত। একবার একটি বিড়াল তার তিনটি বাচ্চাকে নিয়ে দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণের ঘরে আশ্রয় নিল। মা বিড়ালটি কখনো কখনো তার খাটের উপর তার পায়ের কাছে শুত, আর তিনি যদি হাত বাড়িয়ে তাকে ছুতেন, সঙ্গে সঙ্গে সে প্রণাম করার ভঙ্গিতে উঠে বসত। ঠাকুর বিড়াল ও তার বাচ্চাগুলোকে নিয়ে খুব চিন্তিত ছিলেন, কারণ তার ধারণা ছিল ওরা মন্দিরে উপযুক্ত খাবার পায় না। তাই একদিন আমি তাকে দর্শন করতে গেলে তিনি আমাকে জিজ্ঞাসা করেছিলেন, তুমি আমার জন্যে কিছু করবে? আমি হাত জোড় করে বলেছিলাম, সে যাই হোক না কেন আমি করব। তখন তিনি বিড়ালগুলো সম্বন্ধে আমাকে বললেন, ওদের বাড়ি নিয়ে যেতে বললেন, বললেন মনে রেখো ওরা আমার আশ্রয় নিয়েছে, অতএব দেখো ওরা যেন আদর যত্ন পায়। আমি ওদের বাড়ি নিয়ে গেলাম, আর যখনই দক্ষিণেশ্বরে যেতাম তিনি বিড়ালগুলো সম্বন্ধে খুঁটিয়ে খুঁটিয়ে আমাকে জিজ্ঞাসা করতেন, ওরা কি ঠিকমতো খাবার পাচ্ছে, বাচ্চাগুলো কি বড় হয়েছে, ওদের নিয়ে আমি কি করতে চাই। চিন্তিত ছিলেন যেন আমি ওদের কাউকে দিয়ে না দিই, ওরা যেন আদর যত্ন পায়। তিনি আমাকে মনে করিয়ে দিয়েছিলেন, মনে রেখো ওরা আমার আশ্রয় নিয়েছে। তাই আমরা সর্বদা শ্রীরামকৃষ্ণকে স্মরণ করব আর নির্ভয়ে থাকব। তিনি তো বলেছেন শরণাগতকে তিনি রক্ষা করবেন। শুধু তাই নয়, তিনি মনে করিয়ে দিয়েছেন যে শরণাগতকে শুধু তিনি রক্ষা করবেন না, আদর যত্নে রাখার দায়িত্ব তিনি নেবেন। তাই আমাদের আর চিন্তা কি, মাথার উপর ঠাকুর মা স্বামীজি আছেন। নমস্কার।
PRANARAM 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 PRANARAM. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম PRANARAM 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 PRANARAM.